বার কাউন্সিল লিখিত পরীক্ষার জন্য পেনাল কোড থেকে পড়বেন ধারা 34 থেকে 38, এরপরে পড়বেন ধারা 76, 80, 87, 88, 92, 93, 96 থেকে 106। এরপরে পড়বেন হচ্ছে একেবারে লাস্টে 141, 143, 146, 159, এরপরে 191 থেকে 193, এরপরে পড়বেন হচ্ছে আপনার 299, 300, 320, তারপরে পড়বেন 339, 340, 378, 383, 390, 391, 405, এরপরে পড়বেন হচ্ছে 425, 463, 499। এই ধারাগুলো পড়লেই হচ্ছে পেনাল কোড থেকে আপনি লিখিত পরীক্ষা ভালো করবেন। মনে রাখবেন, দুটি প্রশ্ন কমন পড়ার দরকার নাই। পরীক্ষায় দুটি প্রশ্ন আসবে দন্ডবিধি থেকে, সেখানে আপনাকে একটি প্রশ্নের উত্তর করতে হবে। দুইটি মেয়ে পছন্দ হলে যেমন দুইটি মেয়েকে আপনি বিয়ে করতে পারবেন না, যে কোনো একটি মেয়েকে বিয়ে করতে হবে। আর দুইটি মেয়ে পছন্দ হলে আপনারা বিপদে পড়ে যাবেন, কাকে সিলেক্ট করবেন, কোনটা পরীক্ষায় লিখবেন, কাকে বিয়ে করবেন। ঠিক তেমনিভাবে দুটি প্রশ্ন কমন পড়ার প্রয়োজন নাই, প্রয়োজন নাই, প্রয়োজন নাই। একটি প্রশ্ন কমন পড়লেই হবে। আর আমি দন্ডবিধি থেকে যে ধারাগুলো বললাম, এরা বার কাউন্সিল লিখিত পরীক্ষা আপনি নিশ্চিতভাবে একটি প্রশ্ন কমন পাবেন, দুটি প্রশ্ন কমন পেতে পারেন। দেখেন, আপনার বেশি পড়ার প্রয়োজন নাই, আপনার দরকার নামের পাশে আইনজীবী শব্দটা বসানোর, আপনার দরকার পরীক্ষায় কমন পাওয়া। এত পড়ে হবেটা কি? এত পণ্ডিত দরকার নাই, এত জ্ঞান দরকার নাই। আপনি যদি জ্ঞানী না হতে চান, নামের পাশে আইনজীবী শব্দ বসাতে চান, তাহলে বলবো আপনি Advocate Methun Saha-কে অনুসরণ করেন। আমি যে সাজেশন দেই এগুলো পড়বেন। যারা পুলিশ আছেন তাদেরকে বলতেছি, যারা বার কাউন্সিল লিখিত পরীক্ষা দিবেন তাদেরকে বলতেছি, সকলের জন্য দন্ডবিধি আপনি যদি লিখিত পরীক্ষার্থী হয়ে থাকেন এগুলো পড়বেন। ভালো থাকেন। আমি Mithun Saha, advocate, Bangladesh Supreme Court, LLB honours, LLM, Dhaka বিশ্ববিদ্যালয়। আমি চাই আপনার নামের পাশে আইনজীবী শব্দটা বসুক। আমি আপনাকে জ্ঞান দিতে চাই না। আমার সাজেশন, আপনি জ্ঞানী হবেন না, কিন্তু নামের পাশে আইনজীবী শব্দটা বসাতে পারবেন, কারণ আমি যেটা বলবো সেটা পরীক্ষা আসবে।